মহকুমা প্রশাসনের সাথে আলোচনা ব্যর্থ। দ্বিতীয় দিনে পড়ল দুর্গাপুর মহকুমাতে মিনিবাস ধর্মঘট। পাল্লা দিয়ে বাড়ল মানুষের ভোগান্তি। এইদিকে প্রশাসন উদাসীন থাকায় মঙ্গলবার সকাল থেকে বাস মালিক ও কর্মচারীরা বেনাচিতি বাজারে অবৈধ টোটো আটকানো শুরু করলো। শুরু হয় ব্যাপক উত্তেজনা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, সামাল দেয় পরিস্থিতি।
শহরের মূল রাস্তায় অটো টোটো চলছে কেন? প্রশাসন জবাব চাও। অটো টোটো চলছে কেন? কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।
মিনিবাস রুটে বেআইনি টোটোর দাপট রুখতে সোমবার থেকে মিনিবাস ধর্মঘট শুরু হয়েছে দুর্গাপুরে। দুশো সত্তরটির মতো মিনিবাস এই ধর্মঘটে সামিল হয়েছে। প্রশাসনিক উদাসীনতার প্রতিবাদে উত্তেজিত মিনিবাস মালিক ও কর্মচারীরা স্লোগান শুরু করে দেয় বেনাচিতি বাজারে।
শহরের মূল রাস্তায় অটো টোটো চলছে কেন? প্রশাসন জবাব চাও। অটো টোটো চলছে কেন? কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।
দাবি না মেটা পর্যন্ত আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি বাস মালিক সংগঠনের নেতা অলোক চ্যাটার্জি।
সমাজে কি এইভাবে বেঁচে থাকা যায়? একটা সারাদিনের শেষে মিনিবাস, একটা কুড়ি লক্ষ টাকার মিনিবাস, পঁচিশ লক্ষ টাকার মিনিবাস চালিয়ে আমার আয়ের অঙ্ক শূন্য, এটা কদিন আমরা এইভাবে চলবো? আমরা তো ন্যায্য দাবি করেছি,
আপনাদের তো সব কিছু রোড ট্যাক্স থেকে শুরু করে পলিসি সব কিছু করতে হয়, তাদের।
সমস্ত কিছু আমরা দিই। আমাদের কোনো মিনিবাসের মালিকদের কোনো স্বাধীন সত্তা নেই, সমস্তটাই সরকারের উপর ডিপেন্ডেবল। ফেয়ার চার্জ থেকে শুরু করে রোড ট্যাক্স, গাড়ির ফিটনেস, ইন্স্যুরেন্স, সমস্ত কাগজ ছাড়া আমরা মিনিবাস রাস্তায় নামাই না, অথচ সেই মিনিবাস আমরা চালাতে পারছি না। এটা দুর্ভাগ্যের বিষয় যে গতকাল থেকে সমস্ত দুর্গাপুরে দুশো থেকে আড়াইশো মিনিবাস স্তব্ধ হয়ে আছে। প্রশাসনিক লেভেলে কোনো উচ্চ পর্যায়ের বৈঠক নেই, কেউ আশ্বাস দিতে পারছে না না এই ইলিগেল টোটো অটোর বিরুদ্ধে অ্যাকশন নেব। এটা আমাদের দুর্ভাগ্যের বিষয়। এতগুলো মালিক শ্রমিক আমরা কোথায় যাব? এখানে পাঁচ হাজার যুবকের কর্মসংস্থান রয়েছে, এতগুলো মালিকের পরিবার, এতগুলো শ্রমিকের পরিবার, আমাদের অবস্থানের কথাটা কেউ চিন্তা করবে না।
খুব তাড়াতাড়ি প্রশাসন আলোচনায় বসে সমস্যা মিটিয়ে নেবে বলে জানান তৃণমূল নেতা রমাপ্রসাদ হালদার।
চাইছি যে সমস্ত বহিরাগতরা যারা যারা এখানকার যাদের আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, তারা এখানে এক একটা টোটো কিনে নিয়ে এখানে চালাতে শুরু করে তারা জীবন জীবন এবং জীবিকা নির্বাহ করছে। তো সেই জায়গাটাকে প্রথমে রেস্ট্রিক্ট করতে হবে। এবং কিছু কিছু মালিক দেখবেন, একটা মালিক সেটা চোদ্দোটা পনেরোটা টোটো কিনে সে ভাড়া দিয়ে চালিয়ে যাচ্ছে। তো এইগুলোকে রেস্ট্রিক্ট করার জন্য আমরা ইতিমধ্যে পুলিশ প্রশাসনের কাছে আমরা ইতিমধ্যে আমরা প্রস্তাব দিয়েছি। আশা করি খুব তাড়াতাড়ি এটা মিটে যাবে। এবং এইভাবে আমরা বেনাচিতি বাজার বা দুর্গাপুর স্টেশন বাজার, যে সমস্ত অঞ্চলে ঘিঞ্জি এলাকা, সেখানে টোটো চলাচল।
এর দায় বাংলা সরকারের, তৃণমূলকে তুলোধনা বিজেপির বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের।
কাজ পাচ্ছে না, বেকার যুবকদের টোটো নিয়ে ঝামেলা হচ্ছে, কোন রাস্তা যাবে, কে পেশেন্ট তুলবে, কোথায় তুলবে, কোনো ব্যবস্থা নেই। পুলিশ কোনো ভূমিকা পালন করছে না। যা ঘটনা ঘটছে দুর্ভাগ্যজনক, উচিত ছিল না। বাস যদি না চলে মানে সমস্যা পড়বে। বাস মালিকদের ইচ্ছা পূরণ করতে হবে, বসতে হবে আলোচনার টেবিলে বসে তার মীমাংসা করতে হবে। মীমাংসা করবে কে? না কর্পোরেশন, না মন্ত্রীবাবু, না বিধায়কবাবু। তারা ভোটের জন্যে ভোট কীভাবে জিতবো, কেউ রাইড লাগাবো, দাঙ্গা লাগাবো।
এর মাঝে পড়ে ভোগান্তির মুখে সাধারণ মানুষ।
বেনাচিতি, তাই বাসে বাস নেই, বাসের জন্যই দাঁড়িয়ে আছি।
তো হঠাৎ করে এইভাবে বাস বন্ধ কতটা সমস্যায়?
অনেকটাই সমস্যায় পড়েছি আমরা। হঠাৎ করে বাসটা বন্ধ হয়ে গেছে, আমরা ভীষণই সমস্যায় পড়েছি, অনেকক্ষণ দাঁড়িয়েছি।
অটোও তো নেই, অটোও তো চলছে না।
হ্যাঁ, না, অটোও চলছে না এখানে, অটো টোটো কিচ্ছুই যাচ্ছে না।
তো সমস্যা, তাহলে এত দূর থেকে এসছেন।
আমাদের বিশেষ প্রয়োজন আছে বেনাচিতি যাওয়ার, কিন্তু আমরা কোনো কিছুই পাচ্ছি না, দাঁড়িয়ে আছি।
ভোগান্তির মুখে তো বুঝতেই পারছেন, হান্ড্রেড পার্সেন্ট। কালকে বেরিয়েছি এবং একটা দায়িত্বপূর্ণ কাজে বেরিয়েছিলাম যে বাড়িতে ফিরে যাব, তাও না, ভেবলাম চেষ্টা করলাম, গেছি, কিন্তু আজকে ফেরার পথে শুনছি আবার সেই স্ট্রাইক কন্টিনিউ করছে। ভীষণভাবে আমরা মানে আমার মতন হয়তো হাজার হাজার নাগরিক রয়েছে যাদের কাছে আপনাদের মাধ্যমে বলতে চাই যে হ্যাঁ, বন্ড টাকা এটা গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক দেশে গণতন্ত্র মেনেই চলছে, কিন্তু নাগরিকদের যে সমস্যা হচ্ছে সেই সমস্যার দিকে প্রশাসন যাতে তাকায়, সমাজ ব্যবস্থা যাতে তাকায়, এই বলা, আর কিছু না। আজকে আমার বাড়ি ফেরাটা হচ্ছে মেন ব্যাপার, সেজন্য আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি কিভাবে পাচ্ছি।
বাস পাচ্ছেন না।
বাস পাচ্ছি না, টোটো অটো তো আজকে ভাড়ার ব্যাপার আছে।
কিভাবে এলেন এখান পর্যন্ত?
আমি কালকে বেরিয়েছি, আজকে বনগাঁ থেকে বাস ধরে ভিরিঙ্গি মোড়ে নেমেছি, ভিরিঙ্গি মোড়ে একটা টোটো এত দূরে আসেনি।
এখন দেখার বিষয় কোন পথে কাটে এই জটিলতা। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।